প্ল্যাটফর্মে আমরা অনেকেই অনেক বড় বড় আইডি এখনও পর্যন্ত সফলতা অর্জন করতে পারিনি। কেন করতে পারিনি? আরে ভাই দেখেন, এই যে কলা গাছটা কত ছোট একটা কলা গাছ, এই কলা গাছটার থেকে কলা এসে গেছে, তে কষ্ট করছে বিদায় কলা তাড়াতাড়ি এসে গেছে, কারণ কম বয়সে তালা কলা এসে গেছে। তো আপনি আমি যদি পরিশ্রম করি, কষ্ট করি, অন্যের ভিডিও দেখি, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টস করি, পরিপূর্ণভাবে যদি ফুল ভিডিও দেখি, আমরা আমরা সফলতা অর্জন করতে পারবো। ফেসবুকের গাইডলাইনগুলি মেনে চলি, আমরা তো মেনে চলি না। ফেসবুক আমাদেরকে প্রতিনিয়ত আমাদের যে আপডেটগুলি দেয়, আমরা এগুলি ফলো করি না, আমরা এগুলি ফলো করি না। আমরা করতে আসি তো করতেই আসি, ফেসবুকে কাজে করতে আসি। আরে ভাই, এভাবে কাজ করলে আপনি আমি কখনো সফলতা অর্জন করতে পারবো না। তবে আমরা প্রতিনিয়ত ফেসবুকে আমাদের আপডেটগুলি দিচ্ছে, এই আপডেটগুলি আমরা মেনে চলার চেষ্টা করব সকলে। কারণ আপডেট মানি না চললে আমরা আমরা এখান থেকে ভিউ পাবো না। কারণ আমরা দেখার দরকার, আমরা না দেখি যদি আমরা কাজ করি, আমরা এখান থেকে কখনো আমরা সাকসেস হতে পারবো না। তো সাকসেস হওয়ার জন্য এই যে কলা গাছের মতন ছোট আইডি থেকে সফলতা অর্জন করার চেষ্টা করেন, ধৈর্য ধরে কাজ করেন, ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি। ধৈর্য ধরে কাজ করলে আপনি আমি সফলতা নিশ্চিত। তো আমরা কাজ করার জন্য সবাই ফেসবুকের সামনে আসা প্রত্যেকটা ভিডিও আমরা ফুল দেখে আমরা কমেন্টস করবো ইনশাল্লাহ। করলে আমাদের ভিডিওগুলি যখন আমরা আপলোড দিব, ফেসবুকে সাজেস্ট করবে আমাদের ভিডিওগুলি অন্য অন্য অডিয়েন্সের সামনে, যাদেরকে আমরা কমেন্টস করছি ওনাদের সামনে পাঠাইব। ভাই আপনি আর আমি যত শত চেষ্টা করিও আমরা ভিডিও ভাইরাল করতে পারবো না ফেসবুকে যদি না চায়। তো ফেসবুকে চাইতে হলে কি করতে হবে? ফেসবুককে আমরা ভালোবাসা দিয়ে ফেসবুকের গাইডলাইনগুলি মেনে আমরা কাজ করতে হবে। যখন আমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব, ইনশাল্লাহ এখান থেকে আমরা সফলতা নিশ্চিত পাবো। ফেসবুকে আমাদেরকে সকল সেট আপগুলি আমরা পেয়ে যাব। কারণ আমরা অনেকে হতাশা হয়ে যাচ্ছি, লক্ষ লক্ষ ফলোয়ার, তারপরেও আমরা কিন্তু সেট আপ পাইতে আসি না। তো সেট আপ না পাওয়ার কারণটা হইল কি, আমরা গাইডলাইন মেনে কাজ করি না। কারণ ভিডিওটা সামনে আসলে ভিডিও না দেখি আমরা কমেন্টস করে চলে যাই ফলোয়ারের জন্য। তো ফলোয়ার পাইবেন, ফলোয়ার দিয়ে তো আপনি খাড়া খাইবেন না। ফলোয়ার দিয়ে কী করবেন? আপনার ভিডিওতে যদি ভিউ না হয় তাহলে আপনি ফলোয়ার দিয়ে কি খাড়া খাইবেন? তো এই জন্য বলছি আপনাদেরকে সকলে চেষ্টা করবেন সবার ভিডিওগুলি পরিপূর্ণ দেখার জন্য। দেখি সুন্দর করে একটি লাইক কমেন্টস করে দেবেন, ইনশাল্লাহ আপনি আমি ফেসবুক থেকে সফলতা পাবো হান্ড্রেড পারসেন্ট। আসসালামু আলাইকুম সবাই।